এই একদম কলাবান, আর দুধ আরো হবে দেখেন নরম কিন্তু ভাই, দুধ যেমন আছে আরো হবে দেখেন, দুধ খালি বেরিয়ে হবে।
দুধের টাঙ্কি দেখুন,
এই দেখেন প্রচুর পরিমাণ দুধ বের হবে, খালি যত টিপবে অত দুধ, জি যত টিপবে অত দুধ।
এই যে অসাধারণ ভাইজান,
এই দেখেন, এই দেখেন ওলান ছেড়ে দিয়েছে দেখছেন, একদম গ্যারান্টি সহ।
তা তো 100% গ্যারান্টি দেওয়া যাবে।
মানে কি ভাই দেখেন ওলান কতখানি ছেড়ে দিয়েছে, মানে প্রচুর পরিমাণ দুধ হয় ভাই বুঝছেন।
মানে প্রচুর পরিমাণে দুধ।
তিনটা ওলান ভাই এটার বুঝছেন, এক মানে তিনটা ওলান, তিনটা ওলান দিয়েই দুধ বের হয়।
জি জি
দেখেন দুধ খাচ্ছে, দুইটা বাচ্চাই কত মানে গ্রোথফুল হয়ে গেছে দেখছেন ভাই এখন।
জি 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 কোয়ালিটি কি দেখুন।
অনেক কোয়ালিটি সুন্দর, কোয়ালিটি।
এক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হয়েছে চলুন আজকে দেখাবো। তার আগে দিয়ে নাঈম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাই, জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল রেখেছেন?
ভাই আজকে দর্শকের জন্য মনে করেন যে প্রথমে তো আছে হচ্ছে বাচ্চা সহ মা ছাগল, মাউসাও রয়েছে, গাভিন গ্যারান্টি ছাগল রয়েছে, আর হচ্ছে মেন কথা হচ্ছে ভাই দুম্বা রয়েছে আজকে।
জি,
হ্যাঁ দুম্বা রয়েছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি দুম্বা, এটা আকর্ষণীয় একটা দুম্বা ভাই, আনকমন একটা জিনিস।
দুম্বা রয়েছে। আচ্ছা আচ্ছা, আকর্ষণীয়। জি জি
আর তারপরে 100% আপনার বিটল পাঠা রয়েছে, এই দিয়ে দুধের ছাগল রয়েছে, এই দিয়ে সুন্দর সুন্দর ছাগল অল্প কয়েকটা দেখাবো ভাই, একদম বাছাইকৃত ছাগল একেবারে।
জি, বাছাই কিন্তু।
জি ভাই
জি জি, কারণ প্রতি সপ্তাহে তো আপনার বাছাইকৃত কালেকশন থাকে, কম থাকে কিন্তু বাছাইকৃত।
অবশ্যই ভাই, একদম একদম সবার থেকে কম কিন্তু আমার ছাগল থাকে 10টা 11টা 12টা দিয়ে ছাগল দিয়ে আমি প্রতিবেদন দিই ভাই।
জি জি, তা তো অবশ্যই।
আমার যেগুলো পছন্দ হয় গ্রামে যায় পছন্দ করে যেগুলো আমার চোখে ধরে ওগুলো আমি কালেকশন করি, কালেকশন করে ওগুলোই দর্শকের হাতে আমি তুলে দিই।
আচ্ছা, বেচা কেনার কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায়, দর্শকের ভালোবাসায় ইনশাআল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো, যাই হোক।
জি ভাই
আর দর্শকরা নিয়মিত পাচ্ছে,
ইনশাআল্লাহ ভাই, নিয়মিত মানে আজকেও যাবে বোধহয় 3-4টা আজকেও যাবে ভাই, প্রতিনিয়ত যাচ্ছে, টাকা ফুল টাকা পেমেন্ট করে দিচ্ছে, ছাগল পাঠিয়ে দিচ্ছি।
আজকেও যাবে, প্রতিনিয়ত চলে যাচ্ছে।
গাড়ির ছাগল হারা গেলে মারা গেলে ড্রাইভার আমি, গাড়ি ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার, একদম সব আমি দিয়ে দিই।
জি জি জি। আচ্ছা, আর এখানে এসে অনেকে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ এখানে এসেও নিতে পারে, সমস্যা নাই, যার যেভাবে ভালো লাগে ভাই।
আর অনেকে ব্যস্ত থাকে, সেক্ষেত্রে অর্ডার করবে, নাম ঠিকানা ফোন নাম্বারে পাঠিয়ে দিচ্ছেন সবসময়, তা তো অবশ্যই।
জি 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 ইনশাল্লাহ ভাই,
আর আজকেও কি প্রতি সপ্তাহ নেয় সর্বনিম্ন পাইকারি রেট থাকবে?
একদম ভাই। আজকে আমার ধরেন ছাগল একটা থাকলেও আমি পাইকারি রেট দিয়ে বিক্রি করবো, আমার এটা ভাই মানে দর্শকের ভালোবাসায় করতে।
মানে ওই পূর্বে পাইকারি রেটটা আসতেছে, এখনো থাকবে সেটাই।
জি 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 এখনো থাকবে ইনশাল্লাহ ভাই।
জি জি, তা তো অবশ্যই। দর্শক, প্রতি বুধবার আসলে কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই সর্বনিম্ন পাইকারি রেটের কথা। আজও কিন্তু সেই পাইকারি রেটটা থাকবে, আর যেগুলো ছাগল থাকবে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেরকম প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, আকর্ষণীয় ছাগল দেখে শুরু করবো আজকে।
জি ভাই, একদম শুরুতেই আকর্ষণীয় একটা মানে আনকমন জিনিস বলতে ভাই কি বোঝায় জানেন, মানে এই ছাগলটা অদাতেই প্রেগনেন্ট হয়ে গেছে কিন্তু ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট হয়ে গেছে।
অদাতে প্রেগনেন্ট,
আরে দেখেন ভাই খাওয়া দাওয়া মানে দেখা দিচ্ছে, অনেকে বলে ভাই আপনারা শুধু কাঁঠালের পাতা খাওয়ান, কাঁঠালের পাতা খাওয়ান, তার জন্য আজকে দেখেন একদম মানে চাষের জমি থেকে ঘাস কাটে নিয়ে এসে দিচ্ছে, এই দেখেন খাচ্ছে, একদম ঘাসটা সব খাবে ভাই, টেনশন নাই।
ঘাসও খাচ্ছে, সব খাবে, একবারে জড়ায় খাচ্ছে।
জি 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 ভাই, জরাই খাচ্ছে মানে কি এই দেখেন জায়গাত মানে দেখেন আমি দেখা দিচ্ছি, দেখেন ঘাস কেটে নিয়ে এসেছি ভাই আজকে তার জন্য, সবই খায় ভাই।
জি জি ভাইজান, তো কি জাতের ভাইজান এটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রস খুবই একটা ভালো মানের জিনিস।
তোতাপুরীর ক্রস,
দেখেন এতে মুখের ফেস পাঞ্চটা দেখেন, কালারটা আল্লাহর রহমতে ভাই একদম কলিজা কালার কিন্তু একটা ছাগল ভাই, যে ছাগলটা কিন্তু অনেকের খুব ফেভারিট পছন্দ কালারটা।
ভালো মানের জিনিস। জি জি, কলিজা কালার যাকে বলে। জি তা তো অবশ্যই।
জি ভাই।
তো হাইটে কেমন যাচ্ছে এটা?
ভাই হাইট আছে ধরেন 30 ইঞ্চি এখনই আছে ভাই। আর ওই যে বললাম যে দাঁত এখনো দাঁতে নিয়ে দর্শকের মা মনে করতে পারে, এই দেখেন দেখাই দিই, এই দেখেন এখনো দুধের দাঁত কিন্তু ভাই, দুধের দাঁত 4 মাসের কাছাকাছি হয়েছে বিট করানোর বয়স ভাই।
জি, দুধের দাঁত। জি জি,
দেখেন দুই পাশের কালারটা দেখেন আল্লাহর রহমতে একই রকম কালার।
এই যে, জি, ওলান ছেড়ে দিছে, তা তো 100% গ্যারান্টি দেওয়া যাবে।
আর ওলান ছেড়ে দিছে ভাই, এই দেখেন ওলান ছেড়ে দিছে, দেখছেন একদম গ্যারান্টি সহ। মানে কি ভাই দেখেন ওলান কতখানি ছেড়ে দিছে, মানে 4 মাসের উপরেই হয়ে গেছে মনে হয় ভাই, পেট ঝুলে নামছে বুঝছেন ভাই।
পেটে নেমে গেছে আর পিছনের স্থানও বড় হয়ে গেছে।
হ্যাঁ ওই দেখেন অনেক বড় হয়ে গেছে, দেখছেন অনেক বড় হয়ে গেছে।
জি জি, তো সেক্ষেত্রে গাভিনের ফুল সিমটম কিন্তু এই ছাগলটার মধ্যে রয়েছে।
জি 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 রয়েছে ভাই।
যারা গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে নাঈম ভাই নিয়ে আসলো।
জি জি ভাই, জি ভাই।
এটার দামটা কেমন আসবে?
ভাই এটা আজকে তো সর্বনিম্ন রেট, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে অনলি দাম পড়বে 15,500 টাকা ভাই।
অনলি পড়বে 15,500,
15,500 টাকা দিয়ে একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল, তারপরে আবার একদম খামার উপযোগী ছাগল, ও অদাতেই প্রেগনেন্ট।
খামার উপযোগী। তাহলে তো অনেকবার বাচ্চা পাওয়া যাবে ভাই।
জি জি, ও অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই। জি ভাই, একদম যে বিগ সাইজের চমৎকার মাছও খালিলে ভাই, দেখেন দুধ খাওয়ালে ব্যস্ত ভাই, বুঝছেন, সব সময় দুধ খাইলে ধরে দাও ধরে দাও, এই দেখেন দেখাই দি ভাই।
নাঈম ভাই, বিগ সাইজের চমৎকার মাল সাও সেটআপ। জি জি, সব সময় দুধ খাচ্ছে। আমরা একটু খাওয়া দাওয়া দেখাই দিই।
জি জি অবশ্যই, এই দেখেন দুধ খাবে ভাই, ওটা কথা দাও, ওটা কথা, একদম মানে প্রচুর পরিমাণ দুধ হয় ভাই, বুঝছেন।
এই যে দুধের যে টাঙ্কি ভাই, প্রচুর পরিমাণে দুধ।
তিনটা ওলান ভাই এটার, বুঝছেন, এক মানে তিনটা ওলান, তিনটা ওলান দিয়েই দুধ বেড়ায়।
জি জি
দেখেন দুধ খাচ্ছে, দুইটা বাচ্চাই কত মানে গ্রোথফুল হয়ে গেছে দেখছেন ভাই এখনই।
জি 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 জি, এই যে,
এই দেখেন ওটার দুধটা দেখাই দাও, দুধ খাই, এই দেখেন, এই যে দুইটাই ভরপুর ভাবে দুধ, একদম বিশাল বড় কিন্তু টাঙ্কিটা ভাই।
জি জি, এই যে টাঙ্কিরা দেখুন। জি জি,
আর তিনটা ওলানের, তিনটা ওলান দিয়েই দুধ বের হয় ভাই।
মানে একটু পর পরে কিন্তু দুধ খায়।
জি জি, একটু পর পরই দুধ খায় মানে কি ভাই, বাচ্চারা যেন গ্রোথটা এসে কত সুন্দর দেখেন না ভাই।
জি জি, অনেক সুন্দর গ্রোথফুল বাচ্চা আসছে।
তারপরে বাচ্চা কিন্তু একটা একটা হচ্ছে পাঠার বাচ্চা, একটা কিন্তু মেয়ে বাচ্চা হয় এর ভিতর।
আচ্ছা, পাঠা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে।
জি জি জি, মেয়ে বাচ্চাও আছে কিন্তু ভাই।
এই যে একটু পর পর দুধ খাওয়ার চেষ্টা।
জি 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 ভাই, জি জি, অনেক সুন্দর সুন্দর।
জি, এই যে অনেক সুন্দর বাচ্চা আসছে। এই যে বাচ্চাগুলো আমি দেখাই দিই যে এটা বেশি দিন হবে না, বাচ্চাটার বয়স কতদিন হবে তাও
দেখেন এটার কালারটা আরো সুন্দর ভাই, এই দেখেন। জি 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 জি, এটা অবশ্যই খুব অল্প দিন ভাই, এটা ধরেন এক মাস হয়নি, এক মাস একটু নিচে আছে ভাই।
নিচে আছে। এই যে দেখুন অনেক সুন্দর দুটা বাচ্চা, এগুলা বাচ্চা বাড়বে আরো।
জি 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 ভাই, জি, অনেক সুন্দর সুন্দর, অনেক বাড়বে ভাই।
হ্যাঁ জি জি, এটা কিন্তু উন্নত হরিয়ানার ক্রস,
ছাগলটা কত বড় দেখছেন না, অনেক লম্বা ছাগলটা। জি, উন্নত হরিয়ানার সাথে বিটলের ক্রস হয়েছে সামান্য।
বিটলের ক্রস আছে, এই হচ্ছে বেশি, কিন্তু হরিয়ানার ক্রসটা একটু বেশি রয়েছে।
জি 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 ভাই, জি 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 ভাই, জি জি ভাই।
তো সেক্ষেত্রে আপনার কত যাবে এটা?
ভাই দাঁতটা হচ্ছে নতুন 6 দাঁত ভাই, এই দেখেন নতুন 6 দাঁত, হাইটেও ভালো আছে, 31 ইঞ্চির মতো হাইটে আছে ভাই, বুঝছেন, 31 ইঞ্চির মতো হাইটে আছে, একদম সুটামদের বিগ সাইজের একটা ছাগল।
নতুন 6 দাঁত। জি জি জি, সুঠাম দেহ এক কথা। কালারটা হরিয়ানার, কিন্তু প্রায় কিন্তু আপনার বিটেলের কিন্তু এই যে মুখ, আপনার বডি ফিটনেস কিন্তু প্রায় আসছে।
জি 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 ভাই, জি,
এই যে দেখুন, আর বাচ্চাগুলা দেখুন, কোয়ালিটি কি দেখুন, একেবারে বিটেল কোয়ালিটি, উন্নত
অনেক কোয়ালিটি সুন্দর, কোয়ালিটি ফুল। জি জি জি, বিটেল কোয়ালিটি, একটা আছে বিটেল কোয়ালিটি, একটা আছে হরিয়ানা কোয়ালিটি।
হরিয়ানা কোয়ালিটি।
জি জি ভাই, জি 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 জি, হ্যাঁ ভাই, পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা অবশ্যই ভাই।
দেখ অনেক সুন্দর বাচ্চা আসছে। এই যে দেখুন, এটা পাঠা বাচ্চা সামনেরটা। জি জি, এটা বিটার হবে, অনেক সুন্দর।
জি জি
তো ভাইজান তিনটা মিলে মাউস হাউস সেটাপের দামটা কেমন পড়বে
ভাই, তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি চায় একদম নিব, কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস 20,500 টাকা ভাই।
বলেন কি ভাই?
20,500 টাকা তিনটা দিচ্ছি ভাই, 7,000 টাকারও নিচে করে পড়ছে ভাই, 7,000 টাকারও নিচে করে কিছু টাকা নিচে পড়ছে, 3 7 21, 20,500 টাকা হলে পেয়ে যাচ্ছে কিন্তু ভাই তিনটা জিনিস।
তারপরেও খরচ দেওয়া সম্ভব ভাইজান?
তারপরেও এই ছাউমাউ পাঠাতে কিন্তু আরো অনেক টাকা বেশি টাকা ভাড়া নেয়, একটা বক্সে গোটা পাঠাতে হয়।
বক্স ভাড়া নিতে হয়,
জি জি, তার জন্য ওটাও ফ্রি, ওটাও ফ্রি দিয়ে দেবো যান, শুধু যে কোনো বাস কাউন্টার থেকে এসে রিসিভ করে নিয়ে যাবে, আবার অল্প দিনে হিটে চলে আসবে রানিং ছাগল।
ওটাও ফ্রি। আবার অল্প দিনে হিটে চলে আসবে তো ভাই।
জি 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 জি
রানিং ছাগল, এই যে দেখুন একেবারে মাউস হাউস সেট আপ, বাচ্চাগুলা কিন্তু অনেক শৌখিন ভাইজান, কিউট বাচ্চা।
জি, কিউট বাচ্চা ভাই, খুব সুন্দর। জি ভাই, তারপরে সম্পূর্ণ শুধু 20,500 টাকা দিলেই তিনটি ছাগল পেয়ে যাচ্ছে।
তারপরে সম্পূর্ণ খরচ কিন্তু নাঈম ভাই দিয়ে দিবে। নাঈম ভাই, সুন্দর একটি প্রিন্টের ছাগল ভাইজান,
জি ভাই, একদম সুন্দর প্রিন্টের দুধের রানী একটা ছাগল কিন্তু ভাই, দুধের রানী একটা ছাগল।
দুধের রানী একটি ছাগল,
দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তারপরে বয়সটাও কম, আর দুধের জন্য বিখ্যাত ছাগলটা ভাই।
দুধের জন্যও কিন্তু বিখ্যাত।
জি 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 ভাই, জি, অনেক সুন্দর কালার ভাই।
এই যে দেখুন ভাই, কত যাবে এটা?
দাঁতটা অল্প, খুবই অল্প, একদম খামার উপযোগী জিনিস। দুই দাঁত এখনো উঠেনি দেখেন, মানে নতুন দুই দাঁত, মানে এখনো সমান হয়নি কিন্তু ভাই, এখনো সমান হয়নি, অনেক অনেক বড় হয়ে গেছে এখনই দেখছেন।
নতুন দুধের ভাইজান। জি জি, এখনো সমান হয় নাই। আর দুধের যে অবস্থা ভাই, মাথা নষ্ট করা ভাই, দুধের টাঙ্কি দেখুন,
জি জি, এই দেখেন ভাই, দেখাই দিব অবশ্যই। দেখেন, এই দেখেন, এই একদম কলাবান, আর দুধ আরো হবে দেখেন, নরম কিন্তু ভাই, দুধ যেমন আছে আরো হবে দেখেন, দুধ খালি বেরিয়ে হবে, এই দেখেন প্রচুর পরিমাণ দুধ বের হবে, খালি যত টিপবে অত দুধ।
এই যে
জি, যত টিপবে অত দুধ, এই দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই, আর বাচ্চা খায়ও আরাম পায়, লম্বা লম্বা তো ওলানটা, বাচ্চা খেয়েও আরাম পায় ভাই।
অসাধারণ ভাইজান, প্রচুর পরিমাণে দুধ রয়েছে। জি জি, পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা ভাইজান?
এখন ভাই বর্তমান অবস্থা এক মাসের উপরে হয়েছে, বিট করাইছে ভাই, 100% বিটল পাঠাতে বিট করাইছে। আর ছাগলটার জাত হচ্ছে হরিয়ানার সাথে বিটলের ক্রস হয়েছে ভাই, বুঝছেন।
হরিয়ানার সাথে বিটেলের ক্রস,
শিংটা আসছে হচ্ছে আপনার হরিয়ানার মতো, আর বডি সাউটা দুধটা এসে হাইটে এখনই আছে 31 ইঞ্চি ভাই, এখনই 31 ইঞ্চি আছে, দুই দাঁত এখনো সমান হয়নি, এখনই 31 ইঞ্চি আছে।
হাইটে কিন্তু বেশ ভালো রয়েছে, আর বাড়বে। এগুলা ছাগলগুলা কিন্তু খামার উপযোগী, অনেকদিন বাচ্চাও পাবেন এবং হাইটেও কিন্তু বাড়বে।
জি জি একদম, জি জি, হাইটেও অনেক বাড়বে ভাই।
ভাই দামটা কেমন পড়বে এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে একদম নিব, কোনো দামাদামি চলবে না, 18,500 টাকা দাম নেবো ভাই, অনলি 18,500 টাকা।
অনলি পড়বে 18,500।
তারপরে মনে করেন যে সম্পূর্ণ খরচ আমার, বিকাশ খরচ, ডেলিভারি খরচ, ওইখানে আবার 1000-1500 টাকা লাগবে, ওটাও আমি দিয়ে দেবো যান। জি ভাই, একদম সুঠামদের বিগ সাইজের একটা আবারও ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই, একদম ভরপুর গ্যারান্টি সহ প্রেগনেন্ট ছাগল আবারও কিন্তু ভাই।
নাঈম ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, ভরপুর প্রেগনেন্ট, আবারও গ্যারান্টি সহ প্রেগনেন্ট পাচ্ছেন, অসাধারণ।
জি জি জি, একদম ব্ল্যাক ডায়মন্ড ছাগল, একদম গোটা বডিটা একদম ব্ল্যাক কালার ভাই।
জি, এটা করা যাবে ভাই?
ভাই দাঁতটা এটা হচ্ছে চায়ের দাঁতই ছিল ভাই, এই দেখেন চায়ের দাঁতই ছিল, ছয় দাঁতে গেছে আর কি ভাই।
6 দাঁতে গেছে, নতুন 6 দাঁত।
জি, মুখমণ্ডলটা দেখেন, এর জাতটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বুঝছেন, নাগরা বিটলের ক্রস, খুব উন্নত কিন্তু ভাই।
জি,
দেখেন কানটা দেখেন একদম আম পাতা কান, তারপরে হচ্ছে চোখটা একদম লাল চোখ, বুঝছেন, মুখটা অনেক বড়, সিংহ পিছনের দিকে ভাই।
খুবই উন্নত। জি, সিংহ পিছনের দিকে। এখন হাইটে কেমন যাচ্ছে?
ভাই এখনো হাইট আছে 31 ইঞ্চি ভাই, 31 ইঞ্চি আছে।
31 ইঞ্চি।
আর পেট টেট একদম ভাই, মানে এটা ভাই আমি না বললেও না ভাই, মানে অনেকে মনে করতে পারে যে এতে যা বলেছে কি মানে উল্টাপাল্টা কথা, কিন্তু এটা ভাই যার বিশ্বাস হলে হলো, না হলে না হলো ভাই।
পেটের যে অবস্থা,
যার যে আমিও টাকা দিয়ে বিক্রি করবো, আর একজনের টাকা দিয়ে কিনবে। এই ছাগলটা আমি যার বাসা থেকে কালেকশন করছি, তিনটা করে বাচ্চা হয় কিন্তু ভাই, আর বাসা আমি দেখে পাইছি তিনটা বাচ্চা ভাই, বুঝছেন।
অবশ্যই তিনটা করে। জি জি, পেটের অবস্থা দেখে আসলে মনে হচ্ছে যে তিনটা করে বাচ্চা সম্ভব।
আর যে পেটটা দেখে আপনি বিশ্বাস করবেন না কেন? জি জি, অনেক, জি জি অবশ্যই ভাই, একদম সম্ভব ভাই।
এখন কি অবস্থা হয়ে যান?
ভাই এখন 4 মাসের উপরে ভাই, 4 মাসের উপরে প্রেগনেন্ট। দেখেন পেটটা ঝুলে নামছে, যে মাজার অংশটা ভেঙে গেছে, তারপর ওলান ছেড়ে দিছে, এই দেখেন একদম 100% গ্যারান্টি।
এবং ওলান ছেড়ে দিছে, 100% গ্যারান্টি হবে।
মানে কি ভাই, গাভীর না থাকলে আমার খামারে যত বড় জিনিস আছে, যত বড় ছাগল আছে, ওই ছাগল এসে নিয়ে যাবে, সমস্যা নেই।
জি জি ভাই, এটার দামটা কেমন পড়বে?
জি ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই চাইলে এটার দাম নিব, কোনো দামাদামি না করলে একদম 16,000 টাকা দাম নিব ভাই।
16,000 টাকা।
অনলি 16,000 টাকা দিয়ে এরকম ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই, একদম বাসায় নিয়ে যায়, আর এক মাস রাখলেই বাচ্চা দিয়ে দেবে ভাই, এক মাস নাও লাগতে পারে ভাই, বাচ্চা দিয়ে দেবে।
জি জি জি, কারণ সম্পূর্ণ সিমটম সবকিছু কিন্তু সেরে দিচ্ছে ভাইজান।
জি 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 ভাই, জি জি ভাই।
প্রিন্টের মধ্যে আবারও দেখতে পাচ্ছি ভাইজান,
হ্যাঁ ভাই, এতক্ষণ দেখাইলাম মেয়ে ছাগল, গাভীন ছাগল, এবার দেখাবো খাসির বাচ্চা ভাই। খাসির বাচ্চা অনেকে চায় ভাই, বুঝছেন, একদম ডবল হাড্ডির একটা খাসির বাচ্চা, তাদের জন্য কালেকশন করছি ভাই, একটাই পাবে গোটা ভিডিও।
খাসি বাচ্চা, ডবল হাড্ডির। জি জি, আচ্ছা, খাসি বাচ্চা কিন্তু অ্যাভেলেবল না, তৈয়ার করা কিন্তু জিনিস।
জি ভাই, একদম তয়ের জিনিস ভাই, বুঝছেন।
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে, কি জাতের ভাইজান?
জি জি, এটা দুধ খাওয়া একদম ছোট বাচ্চা না ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, একদম শিংটা পেছনে, আম পাতা কান, মুখমণ্ডলটা দেখেন, আর বডিটা দেখছেন একদম ডবল ডবল বডির ছাগল ভাই।
বিটেলের ক্রস, বডি স্ট্রাকচারটা অসাধারণ ভাই।
জি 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 অবশ্যই ভাই।
কমা যাবে বয়সটা?
ভাই বয়সটা হচ্ছে 8.5 মাস হয়েছে ভাই, 8.5 মাস হয়েছে, একদম বিগ সাইজ হয়ে গেছে কিন্তু ভাই।
8.5 মাসে তো বিগ সাইজ হয়ে গেছে ভাইজান। জি জি, এখন হাইটে কেমন যাচ্ছে?
ভাই এখন হাইট আছে ধরেন 29 ইঞ্চি এখনই হাইট আছে, তাহলে যখন দুই দাঁত হবে সেখন আরো কত বাড়বে, অনেক বিগ সাইজের একটা শৌখিন একটা খাসি হবে।
জি জি, অনেক বিগ সাইজ হবে। আর শৌখিন একটা খাসি হবে। বিটেল মানে কিন্তু মাংস উৎপাদনকারী খাসি, অনেক মাংস উৎপাদন হয় এবং অনেক বিগ সাইজের হয়।
জি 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 ভাই, জি জি জি, অনেক বিগ সাইজ হয় ভাই।
এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নিব, কোনো দামাদামি চলবে না, একদম 14,000 টাকা দাম নিব ভাই, একবারে ফিক্সড প্রাইস 14,000 টাকাই।
14,000 টাকা দাম পড়বে।
দেখেন খাসি কাকে বলে এটা দেখাই দিই, অনেকে আবার মনে করে, ধরো তো এটা অনেকে মনে করে ভাই, এই দেখেন, এই দেখেন, এর ভিতর বিসি টিসি কিচ্ছু পাবে না কিন্তু ভাই, একদম সবকিছু ঠিকঠাক রয়েছে ভাই।
জি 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 নাঈম ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাইজান।
জি ভাই, একদম ভাই ফিটনেস মানে কি ভাই, বিগ সাইজের ছাগল একটা ভাই, অনেক বিগ সাইজের একটা বড় ছাগল ভাই।
জি, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার 100% একটা মিয়তি তোতা যাকে বলে ভাই, বুঝছেন?
নিয়তিততা।
এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, শুধু আমি মুখে বলিচ্ছি না, দেখেন অনেকখানি কিন্তু পাটি বেরানো আর নাকটা উঁচা, একদম মিয়তি তোতা একটা ভাই যাকে বলে।
জি,
জি জি, অনেক বিগ সাইজের একটা কলিজা কালারের ছাগল ভাই, একদম কলিজা কালার, এই যে পেটের মাঝখানে শুধু একটু সাদা আছে ভাই, বুঝছেন?
অনেক বিগ সাইজ তো ভাইজান। জি জি, সাদা আছে। জি, তো হাইটে কেমন যেতে পারে এটা?
জি ভাই, জি ভাই। ভাই হাইট আছে 33 ইঞ্চি ভাই, 33 ইঞ্চি হাইট আছে।
অনেক বিগ সাইজ,
আর হচ্ছে আপনার এই ছাগলটা মোটামুটি লাইভ ওয়েট আছে ধরেন 50 কেজি প্লাস হয়ে যাবে ভাই, 50 কেজি প্লাস হয়ে যাবে লাইভ ওয়েট, মানে অনেক ডবল ডবল হাড্ডির জিনিস, স্বাস্থ্য অনেক স্বাস্থ্য আছে ছাগলটা ভাই।
50 কেজি প্লাস। কয় দাঁত যাচ্ছে? কয় দাঁত যাচ্ছে ভাইজান?
দাঁতটা হচ্ছে মানে 6 দাঁত ভাই, 4 দাঁত ছিল, হ্যাঁ 6 দাঁতে গেছে ভাই, দেখেন 6 দাঁতে গেছে।
6 দাঁতে গেছে।
দেন মুখের ব্যান্ডটা দেখেন অনেকখানি বের হওয়া কিন্তু ভাই।
জি, এখন বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান?
ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাসে হয়ে গেছে ভাই, যার বাসায় থেকে কালেকশন করছি ওনার বাসায় পাঠা ছিল, ওই পাঠাতে বিট করাইছে 2 মাস মানে উপরে কিংবা 2 মাস এরকম হয়ে গেছে ভাই, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা,
এবার আবার দেখেন পেটের মাঝখানে কিন্তু সাদা নাই ভাই, ওই পাশে আছে।
জি, ওই পাশে আছে। আর একেবারে ওলান কিন্তু আমরা দেখতে পাচ্ছি রানিং জিনিস।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল আর একদম কলাবান কিন্তু ছিল ভাই, বুঝছেন?
পূর্বে কিন্তু বাচ্চা ছিল, অসাধারণ। জি জি,
একদম কলাবানে দেখেন দুধ শুকা একদম আটা হয়ে গেছে, এই দেখেন এলা কিন্তু একটুকু দুধ না ভাই, একদম পানির মতো হয়ে গেছে।
আটা হয়ে গেছে। জি,
এখন 3 মাস গাভিনের বয়সটা হয়ে যাবে, সে এখন কিন্তু আটা হয়ে যাবে। এই দেখেন দুইটাই টিপ দিয়ে দেখাই দিয়ে, এই দেখেন একদম আটা কিন্তু হয়ে যাবে, এগুলা বটের আঠা যেমন ওরকম আটা হয়ে যাবে ভাই।
এই যে, জি তা তো অবশ্যই। এটার দামটা কেমন পড়বে ভাইজান?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে, এটা হাইট কিন্তু 33 প্লাস আছে ভাই, বুঝছেন? অনেক বিগ সাইজের ছাগল।
33 প্লাস,
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে একদম লিব 25,000 টাকা দাম লিব ভাই, অনলি 25,000 টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব।
25,000 টাকা। নাঈম ভাই, মাথা নষ্ট করা বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই আজকের খামারের সব থেকে সুটামদের সব থেকে মানে কোয়ালিটি সম্পন্ন ছাগল এটাই ভাই, সব থেকে ভালো কোয়ালিটির ছাগল এটা ভাই।
জি জি জি, ভালো কোয়ালিটির ছাগল, অসাধারণ।
জি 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 ভাই, একদম ভাই অসাধারণ, মানে কি অনেক সুন্দর একটা জিনিস ভাই।
জি
জি ভাই, একদম দুধের রানী যাকে বলে ভাই।
ভাইজান, এটার যে ওলান, দুধের রানী যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই সেই জিনিস ভাই।
জি জি,
প্রচুর পরিমাণ 2.5 লিটার মতো দুধ দোয়াইছে, যার বাসাতে কালেকশন করছি, বাচ্চা দেওয়ার পর 2.5 লিটার মতো দুধ দোয়াইছে, আবারও 3 মাস হয়েছে প্রেগনেন্ট করা বয়স ভাই, বুঝছেন?
এটার আপনার কত যাচ্ছে ভাই?
ভাই এটার দাঁতটা আমি দেখাই দিয়ে আসেন, মানে মুখে শুধু বললে হবে না, এটার দাঁতটা ভাই দেখেন, দাঁড়ান দেখাই, 4 দাঁত ভাই, 4 দাঁতই ছিল, 6 দাঁতে যাচ্ছে আর কি ভাই, এখনো 6 দাঁত, 6 দাঁত এখনো পূর্ণ হয়নি কিন্তু ভাই, এখনো পূর্ণ হয়নি, একটা উঠছে এক পাশে উঠেই নেই ভাই।
নতুন 6 দাঁত, পূর্ণ হয় নাই। ছাগলটা দেখুন, অনেক বিগ সাইজের একটা ছাগল, বিশাল ছাগল,
একদম ভাই বিশাল বিশাল সুটামদের ছাগল। এই লাইভ ওয়েট আছে মনে করেন যে 65 কেজি প্লাস লাইভ ওয়েট হবে ভাই, বুঝছেন?
উন্নত জিনিসটা।
একদম উন্নত ভাই, খুবই উন্নত একটা মেয়তি তোতা একটা ছাগল।
জি জি,
আর 100% আবার বেলচা তোতাতে বিট করানো আছে ভাই।
বিট করানো আছে,
হ্যাঁ বেলচা তো 3 মাস হয়ে গেছে বিট করানোর বয়স ভাই।
তাহলে তো একদম হাই করে বাচ্চা বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, একদম হাই কোয়ালিটির বাচ্চা বের হবে ভাই।
জি, আর ওলানের যে অবস্থা, একদম মাথা নষ্ট করা, আমরা না দেখাও পারতেছি না, অবশ্যই আমরা সবকিছু দেখিয়ে দেব।
জি অবশ্যই ভাই, ওলানটা আমি অবশ্যই এই দেখেন ওলানটা দেখাই দিব ভাই, কারণ 3 মাস হয়ে গেছে তো ওলানে টান দেওয়া যাবে না ভাই, বুঝছেন?
জি জি,
টান দিলে ছাগলটার ক্ষতি হয়ে। দেখেন ওলানে কিন্তু এগুলো যা আছে এগুলো সব মানে পানি, দুধ না কিন্তু একদম পানি, কিন্তু টান দিলে জি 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 গাভিন, হ্যাঁ হ্যাঁ কনসেপ্ট হবে ভাই ইনশাআল্লাহ, কনসেপ্ট হবে ভাই।
পানি আশা করা যায় যে প্রেগনেন্টটা কনসেপ্ট করবে। জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটার কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার দাম নেবো অনলি 35,000 টাকা দাম নেবো ভাই।
অনলি পড়বে 35,000,
35,000 টাকা দিয়ে 65 কেজি লাইভ ওয়েট ছাগলের, তাও আবার গাভিন গ্যারান্টি, গাভিন গ্যারান্টি।
গাভিন গ্যারান্টি।
3 মাস হয়ে গেছে যে ভাই, 3 মাসেই আমরা গাভিন গ্যারান্টি দিই, সমস্যা নেই।
জি অবশ্যই,
একদম গাভিন না থাকলে আমি টাকা ব্যাক দিব, সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই, একবারে কনফার্ম প্রেগনেন্ট।
জি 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 একদম ফুল প্রেগনেন্ট ভাই।
তারপর সংগ্রহ থাকছে।
দেখেন ছাগলটা কলেজ সুন্দর ভাই দাঁড়াইছে, দেখছেন ভাই কত সুন্দর লাগিচ্ছে, মানে সুন্দর যে একটা ছাগল ভাই, অনেক সুন্দর ছাগল।
জি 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 জি। নাঈম ভাই কি দেখাবেন এবার?
জি ভাই একদম আনকমন জিনিস ভাই, একদম আনকমন, মানে খুব সুন্দর দুটা জিনিস ভাই।
আনকমন জিনিস। আচ্ছা, কি জিনিস এটা ভাই?
জি ভাই, ভাই এটা হচ্ছে একদম 100% দুম্বা, বুঝছেন, কিন্তু 100% না ভাই, মানে দুম্বা, একটা দুম্বা জাতীয় একটা জিনিস, মানে ক্রস বিটের, দুম্বার একটু ক্রস বিটের ছাগল, মানে জি জি অনেক হাই, মানে হাই কোয়ালিটির যাকে বলে।
জি জি, ক্রস বিট, জি,
এই দেখেন, দেখছেন, এই দেখেন অনেক থল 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 করছে ভাই, দেখেন ভালো করে দেখেন।
হাই কোয়ালিটি। জি জি, মানে এখন কিন্তু বয়সটা কম, সেক্ষেত্রে মাংস কিন্তু কম।
জি বয়সটা কম, জি জি মানে একটা এটা হচ্ছে মনে হয় দাঁতে এক দাঁত হয়েছে ভাই।
জি,
জি জি ভাই, এটা হচ্ছে দাঁতেই নাই ভাই, এটা দাঁতেই নাই, দেখেন তারপরে কি অবস্থাটা হয়েছে।
দাঁতেই নাই।
আর এইটার হচ্ছে আপনার নতুন দুই দাঁত, এটা নতুন দুই দাঁত।
জি, নতুন দুই দাঁত।
এটা দেখেন, এই দেখেন, এটার অনেক বড় হয়ে গেছে, এই দেখেন দুই দাঁত হয়ে গেছে, এই দেখেন এর পশমটা কাটিয়ে দিলে আরো ভালো দেয়, দেখেন মানে তলতল করে লড়বে।
জি জি, এই যে, জি জি,
এগুলো আরো বাড়বে ভাই, বুঝছেন, যত বয়স হবে, ভারপুর বয়স হবে সেখন আরো বাড়বে।
দুইটাই পাঠা, দুইটাই কিন্তু পাঠা।
জি দুইটাই পাঠা ভাই, বুঝছেন, ওই যে যারা কুরবানি দেওয়ার জন্য খুঁজিচ্ছে ভাই, এই তাদের জন্য সামাগাম এই আসিচ্ছে কুরবানির ভিতর, কুরবানি দিলে অনেক মাংস লাগবে ভাই, দানাদার খাদ্য খাওয়ালে এখনই যেরকম মোটা ভাই দেখেন, এখনই কিন্তু অনেক মোটা ভাই, দেখেন অনেক মোটা ভাই।
জি জি জি, কারণ এখনো তো বয়সই হয় নাই। জি, অনেক মোটা। জি জি, সেক্ষেত্রে এগুলো কিন্তু আরো বাড়বে।
জি জি হ্যাঁ আরো বাড়বে ভাই, আরো বাড়বে, আরো ওই যে পাশার এখানে, হ্যাঁ এখনো ভালো ভাই, আর মাংস লাগবে আরো অনেক মাংস, দেখেন চারপাশে দেখেন অনেক সুন্দর, হাইটে যাবে এই দেখেন থলথল করে লড়বে, এই যে হাঁটলে আরো সুন্দর লাগে ভাই এগুলা, বুঝছেন, হাঁটলে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, লাইভ ওয়েটগুলো এখনই কিন্তু ভালো। জি জি জি, এই যে, জি, এই যে।
জি জি ভাই এগুলা ধরেন তো আনকমন জিনিস ভাই, বুঝছেন, এগুলা আমার কাছে দর্শক আশা করে কম দামে কেনার জন্য।
তো ভাইজান এগুলোর দাম কেমন পড়বে? জি,
এগুলা 100% মনে করেন যে এগুলা অনেক বড় বড় খামারে গেলে অনেক টাকা দাম চাবে, কিন্তু আমার কাছে ওইটা না, আমি কিনতে পারছি কম দামে, সেলও করবো কম দামে। দুইটা একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় খাওয়ার জন্য কিংবা কুরবানি দেওয়ার জন্য, একদম নেবো 45,000 টাকা ভাই, অনলি 45,000 টাকা দিয়ে দুইটা দিব ভাই, একটা না কিন্তু দুইটাই দিয়ে দিব 45,000 টাকা।
45,000 টাকা, দুইটা 45।
আর কেটে কেটে যদি নিতে চায় আমার সাথে আলোচনা করে নিতে পারবে, কিন্তু কেটে কেটে নিলে দাম বেশি নিব কিন্তু ভাই, এটাই ভাই।
জি জি, মানে জোড়া পড়বে 45,
জোড়া পড়বে অনলি 45,000 টাকা, তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবে, বিকাশ খরচ ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ খরচ থাকছে। নাঈম ভাই, অসাধারণ বিগ সাইজের একটি ছাগল,
জি ভাই একদম অসাধারণ বিগ সাইজের ব্ল্যাক ডায়মন্ড ছাগল ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড ছাগল, একদম পুরা বডিটা ব্ল্যাক কালার, আর চোখটা একদম লাল চোখ, বুঝছেন, এটা লাল চোখের বিটল ভাই, বুঝছেন, এক কথায়।
ব্ল্যাক ডায়মন্ড। জি জি জি,
কানটা আম পাতা কান, শিংটা পিছনে, মুখমণ্ডল দেখেন অনেক বড়, আর বডি সাইজটা হাইট আছে আপনার 34 ইঞ্চির কাছাকাছি ভাই।
ঘাস খাচ্ছে, পাতাও খাচ্ছে,
হ্যাঁ ঘাস খাচ্ছে, পাতা খাচ্ছে, সবই খায় ভাই, বুঝছেন, যে এটা মাঠের ঘাস কিন্তু ভাই।
সবই কি জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে লাল চোখের বিটল ভাই, লাল চোখের বিটল।
লাল চোখের বিটল, হাইটে অনেক।
হ্যাঁ, হাইটের 34 ইঞ্চির কাছাকাছি, আর বয়সটা হচ্ছে 6 দাঁত ভাই।
জি, বয়সটা 6 দাঁত, অনেক বিশাল একটি ছাগল, রানিং ছাগল।
এই দেখেন বয়সটা হচ্ছে 6 দাঁত, রানিং ছাগল। জি অনেক বড় ছাগল ভাই, দেখেন বিশাল একটা বিগ সাইজের ছাগল, রানিং ছাগল।
জি জি, ঘুরে দেখা দেন।
এই দেখেন ভাই বর্তমান অবস্থা 2 মাসের উপরে প্রেগনেন্ট করার বয়স।
এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
এই দেখেন ওলান কিন্তু শুকা গেছে, দেখাই দিই তারপরেও।
রানিং জিনিস। জি জি,
এই দেখেন দুইটা ওলানে কিন্তু শুকা একদম আটা হয়ে গেছে। দেখেন দুইটা দিয়ে টিপ মারবো একদম আটা বের হবে, যে দুইটাই রানিং, সমস্যা নেই। এই দেখেন দুইটাই চিরচির করে বাড়া গেল আঠা।
দুটাই কিন্তু রানিং, আঠা বের হচ্ছে।
জি ভাই, ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে কোনো দামাদামি চলবে না, একদম নেবো 21,000 টাকা দাম নেবো ভাই।
ভাইজান দামটা কেমন পড়বে? অনলি পড়বে 21,000।
অনলি পড়বে 21,000 টাকা দিয়ে এই ব্ল্যাক ডায়মন্ড বিগ সাইজের ছাগল ভাই।
তারপর সামনে খরচ থাকছে।
তারপরেও 1000-1500 খরচ লাগবে, ওটা আমি বহন করবো জান।
নাঈম ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, ভাই এটা একদম একটা বিটার, মানে একটা হচ্ছে আপনার বিটল বিটার দিয়ে লাস্ট আকর্ষণ করবো ভাই আজকে।
জি জি
একদম মানে কোয়ালিটি সম্পূর্ণ, সব থেকে বড় হাইটের পাঠা এটা আমার খামারের অবস্থা।
জি জি,
এটা হাইট আছে আপনার 35 ইঞ্চির কাছাকাছি হাইট ভাই, একদম মানে আপনার ডাব্বা কালারের একটা, লালের ভিতর ডাব্বা কিন্তু ভাই, বুঝছেন, একদম 100% একটা বিটল ভাই।
অসাধারণ বিডার একটি। জি জি জি, আচ্ছা,
এটা নিয়মিত ব্রিডিং করানো হচ্ছে ভাই, 4 দাঁত বয়স হয়েছে, আমার খামারে নিয়মিত ব্রিডিং করাচ্ছি। আর যার প্রয়োজন হবে আমার থেকে এটা নিতে পারবে, সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নেই।
জি সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, ভাই বয়সটা 4 দাঁত ভাই, বললাম না, এটা খুব পাজি ভাই, দেখেন মানে জি পাটা আবার পাজি না হলে হয় না।
4 দাঁত। পাঠা আবার পাজি না হলে হয় না।
দেখেন 4 দাঁত কিন্তু ভাই, একদম 4 দাঁত, এখনই হাইট আছে 35 ইঞ্চি, আরো বিশাল হবে ভাই, বুঝছেন।
জি জি, বিশাল সাইজ। অন্ডসটা দেখা দি ভাই।
অবশ্যই ভাই পাটার ক্ষেত্রে এটাই মেন। বাবা অন্য গোষ্ঠটা দেখা দাও তো, আমি ধরেছি।
জি, মানে খুব বিট করে,
খুব মানে বিট করে ভাই আমার খামারে, বলছে না আমরা যেগুলা বিটল আছে, বিটল ক্রস আছে, সব এটাতে বিট করাই ভাই।
এই যে বিট করেন, চরম একটা বিডার দেখুন খেপে রয়েছে।
জি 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 একদম ভাই, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা।
ভাইজান, অনেকের খামারে কিন্তু বিডার থাকে না, বিডারে কিন্তু একটা পান শক্তি আপনারা রাখতে পারেন।
জি ভাই, জি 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 অবশ্যই ভাই, তাদের জন্যই আমি এটা বিক্রি করার চিন্তা ভাবনা, কারণ অনেকে বলে ভাই আমার 3-4 এলাকা মিলে কোনো পাঠা নাই ভাই, আমি আপনার ওই গাভিন গ্যারান্টি ছাগল না হলে আমি কিনতে পারছি না ভাই।
জি,
তাদের জন্য আমি বলেছি এই পাঠাটা যারা নিয়ে বাসায় রেখে দেয় ভাই, তারা এই পাঠাটাতে বিট করালে আমি দামেও একদম সর্বনিম্ন রেটেই দেবো ভাই। অনলি এই পাঠা দিব 35,000 টাকাতে পাঠাটা দিব ভাই।
35,000 টাকা।
জি 35,000 টাকা দিয়ে দিব, তাও আমি লস দিয়ে দিচ্ছি ভাই, বুঝছেন, একদম ইমানদারি কথা ভাই, ব্যবসাত লস লাভ দুটাই আছে, ওই তাদের জন্য আমি এটা লস দিয়ে দিচ্ছি ভাই।
জি, দুটোই আছে।
35,000 টাকা বাংলাদেশের কেউ এই পাঠাটা দিতে পারবে না ভাই, 100% বিটল পাঠা কেউ দিতে পারবে না, অনেক বিগ সাইজের।
জি জি, অনেক বিগ সাইজের, বিশাল।
আর খাওয়া দাওয়া কি ভাই, প্রচুর পরিমাণ খায়, তারপরে আমি খরচ দিব যান, খরচ দেওয়া যায় না, তারপরে আমি দিব যান, অনলি 35,000 টাকা দিয়ে, 35,000 টাকা।
তারপর খরচ দেওয়া সম্ভব ভাই? জি জি, অনলি পড়বে 35,000 টাকা বিটল।
জি বিটেল বিটার।
তো ভাইজান, আমরা ভিডিও শেষ প্রান্তে দেখতে দেখতে চলে আসলাম।
জি ভাই,
আর আজকে যেগুলো ছাগল ছিল একেবারে বাছাইকৃত ছাগল,
জি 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 ভাই, একদম বাসায় কি তো সুন্দর সুন্দর গাভিন ছাগল দেখাইলাম, অনেক সুন্দর সুন্দর ছাগল দিয়ে দেখাইলাম।
মা ও বাচ্চা দেখালাম, পাঠা দেখালাম, জি জি, সব রকমের কিন্তু কম বেশি রয়েছে।
জি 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 দুম্বা দেখাইলাম। জি জি ভাই,
আপনাদের যেটাই লাগবে সেটাই কিন্তু নাঈম ভাইয়ের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি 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 দেখে আবার ভিডিও কলে দেখে নিতে পারবে। আর তারপরে
আর দিনে দিনে কিন্তু নতুন নতুন কালেকশন নাঈম ভাইয়ের কাছে আসে।
জি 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 আসলো ওটা।
দেখা যাচ্ছে আজকে ভিডিও করে গেলাম, কালকে নতুন মাল আসলো, সেক্ষেত্রে কিন্তু ওরা ভিডিও আপনারা পাইলেন না, কিন্তু নাঈম ভাইয়ের কাছে বললে নাঈম ভাই এক্সট্রাভাবে ভিডিও করে পাঠিয়ে দিতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
জি জি আমি জি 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 দেওয়া যাবে, সমস্যা নাই ভাই।
এ হচ্ছে বিষয়।
জি ভাই,
আর প্রত্যেক বুধবার নাঈম ভাইয়ের প্রতিবেদন কি হতে হবে?
ভাই প্রতি বুধবার নতুন নতুন আমার ভিডিও, আরেকজনের ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে ভাই।
তাহলে এরকম দামে কম মানে ভালো সর্বনিম্ন পাইকারি রেটে ভিডিও আমরা সচরাচর সবসময় আপনাদের মাঝে হাজির হব, যেন নতুন নতুন আপনারা খামার তৈরি করতে পারেন।
মানে ভালো জি রেটই দেখতে পারবে ভাই। জি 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 তৈরি করতে পারে। জি ভাই।
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। সবার সুস্থ কামনা করে প্রথমটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।